এই লেখাটির নাম সাদা ফুল। কি থাকে এই সাদার মাঝে, কেমন করেই আসে সুঘ্রাণ তার দেয় ছড়িয়েই, যাকেই ভালোবাসি সেই হিসেবের খুঁজতে খাতা জনম হলো পার, তেমন করেই হয় কি খোঁজা নিজেই গুণাগার। দেহের মাঝে খাঁচায় যে ঘর সাজাই কত রঙে, খাচ্ছে সবাই কেমন ধোকা কেমন রঙে ঢঙে। সাদার মাঝে লুকিয়ে যেমন কেমন হয় যে ঘর, রং দেখে না কেউ তখনই বানায় সে আবার পর। কত নামেই তাকে ডাকা তৃষ্ণা কি আর মেটে, কেমন করে ডাকলে বলো হৃদয়ে সে ফুল ফোটে। কেমন যেন এলোমেলো জীবন ঘড়ির কাঁটায়, কখন যেন যায় ফুরিয়ে লিখবে কেসে খাতায়। সাদা ফুলেই যেমন ঘ্রাণ দেয় ছড়িয়ে ফুল, জীবন শুধুই রঙের খেলায় যাচ্ছে করেই ভুল। শেষ।